Calcium শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি খনিজ। সুস্থতা নিশ্চিত করতে তাই সবারই শরীরে Calcium নিশ্চিত করা অতীব গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। একজন প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষের এক হাজার মিলিগ্রাম Calcium ও ছয়শো ইউনিট ভিটামিন ডি প্রয়োজন হয়। তবে বয়স্ক নারী পুরুষদের ক্ষেত্রে বারোশো মিলিগ্রাম Calcium প্রয়োজন বলে মনে করছেন চিকিৎসকরা। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে বেশ কিছু জটিলতা স্পষ্ট হয়ে ওঠে শরীরে, যেমন নখ ও ত্বকের সমস্যা। দীর্ঘ সময় ধরে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে তা ত্বক শুষ্ক ও নখ ভঙ্গুর, একজিমা, ত্বকের প্রদাহ, ত্বকের চুলকানির মতো সমস্যা সৃষ্টি করতে পারে। দাঁতের সমস্যা। হঠাৎই আপনার দাঁতে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, এতে বুঝতে হবে আপনার শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে গেছে। পেশিতে সমস্যা। হাঁটাহাঁটি বা নড়াচড়া করার সময় উরু ও হাড়ে ব্যথা ছাড়াও হাত, পা ও মুখের চারপাশে অসাড়তা অনুভব হয়, তাহলে বুঝতে হবে আপনি ক্যালসিয়ামের অভাবে ভুগছেন। এ ধরনের সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ক্যালসিয়ামের ওষুধ গ্রহণ কিংবা Calcium সমৃদ্ধ ডায়েট লিস্ট তৈরি করুন। অতিরিক্ত ক্লান্তি। অনেক সময় ক্যালসিয়ামের অভাবে আমাদের শরীরে বেশি ক্লান্ত অনুভব হয়। এছাড়া ঘুম না আসা, অলসতাও দেখা দিতে পারে। তাছাড়া মাথা ব্যথা, মাথা ঘোরা এবং ব্রেইন ফগও হতে পারে, যেটি মনোযোগের অভাব, ভুলে যাওয়া এবং বিভ্রান্তির সৃষ্টি করে। শরীরে ক্যালসিয়ামের অভাব বেশি হলে হাড় ভঙ্গুর এবং হাড় ক্ষয়জনিত নানা রোগে আক্রান্তের ঝুঁকি বেড়ে যায়। দুর্বল হাড়ের কারণে হাড়ে ফ্র্যাকচারের ঝুঁকিতেও পড়েন কেউ কেউ। তাই দেরি না করে ক্যালসিয়ামের ঘাটতি শরীরে দেখা দিলেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন।